ঝগড়া করার দরকার নেই, তারা আপনার বলুক, তারাই আপনার আবার কাছে নিয়ে নিব। কিন্তু আমরা চাই আপনি মার্কেটে থাকুন, আপনি মার্কেটে থাকুন, ঠিক আছে? আমরা চাই সবাই মার্কেটে থাকুন।
Thank you বাবু ভাই।
আমার ওই কষ্ট হইতাছে না, আমার সমস্যা নাই, আমাদের বাড়ি ভালো আছে না ইনশাল্লাহ। আমি কোনটা বলতাছি, হুম হুম আমি কোনটা বলতাছি যে এই যা হইছে না হইছে, ঠিক আছে, এখন এই অধিকার আছে বলে ফারজানা পুরো বক্তাছে, আবার দেখবেন এই লোকগুলি তার কাছে জানিব।
না না না, ভালো তো আছেই অবশ্যই।
আর আরিয়ান ভাই যেটা বলছেন, ফারজানা আপু কিন্তু সে ভিডিও করে যে খান সাহেবের কোনটা শুধরাইতে হইব না হইব, কিন্তু আমি একটা অনুরোধ করবো প্রত্যেকটা লোকেরই যে যা হওয়ার হয়ে গেছে, আমার দুইটা ভাতিজা দুইটা ভাবি যাই হোক, এটি লইয়া গাড়াগাড়ি করে তাদের নিয়ে গাড়াগাড়ি করে লাভ নাই। আর Apu বিশ্বাস কি ছিল, Bubly কি ছিল, আমরা সব জানি ভাই, আমি অন্তত জানি। আমার লোক চ্যালেঞ্জ, পুরো ওয়ার্ল্ড বাংলাদেশের ফিল্মের লোক আসবো, এই ফিল্ম কিভাবে ধ্বংস হয়েছে, ফিল্ম কিভাবে উঠছে, কারা কারা আইছে, আমি যদি না টকশোর ভিতরে না কই আইতে পারি, আমি মনে করেন জীবনে মধুমিতা বা কোনো সিনেমা হলে ঢুকুম না। এই বাংলাদেশ চলচ্চিত্র কোন জায়গা থেকে ধ্বংস হয়েছে, কোন মানুষটা কিভাবে অভিনয় হয়েছে। প্রথম যে যে সময় আমি কুড়ি টাকার কাবিন গীত সিনেমা হলে দেখছি, সে সময় আমার মামার শহীদ এফডিসি আজকে অনেক বছর ধরে চাকরি করে আপনার এই আশি সনের থেকে। আমি বলছিলাম যে মামা এই এই নায়িকাটা যদি বিয়া করে আলাদা কেমন হইব, আমার কাছে ভালো লাগছে। পরে আমার আমার মামা হিসাব বলছিল, তুই কি বাবুয়ার কথা বলতেছস? বাবুয়ার মৌসুমী কিন্তু বিবাহ হওয়ার পরে কিন্তু তারা কিন্তু মার্কেট চলে গেছিল, আমার এই উত্তরটা দিছিল। তা আমরা কিন্তু অবিশ্বাসটা খুব ভালোবাসি, আবার Bubly র যে ভালোবাসি না, Bubly র ভালোবাসি, কিন্তু যা হওয়ার হইয়া গেছে, ওর সঙ্গে বিয়ে হইছে কি হইছে না হইছে, এখন আমরা এটা নিয়ে টানাটানি কইরা মানুষটা শুনাইতাছি, আমরা নিজেরও নিজেরা গালাগালি করতেছি, এগুলি আমাদের আর দরকার নেই। আমাদের দুইটা বাতিজা ভাবি আছে, দুইজন থাক, দুজনের থাক। আমি সামনে আমার মনের থেকে একটা আশা কি, যদি খান সাহেব যদি একটা দুজন দুইটা স্বীকৃতি কাবিন নামা দেওয়া দিত, এটা আমার একটা আশা ছিল মনের ভিতরে, যদি দিয়া দিয়া দিলে ভালো হইতো। কিন্তু আমরা খান সাহেব কিভাবে ভালো থাকবো সামনে, আমরা কিভাবে আপনি আপনিও ভিডিও করেন ফারজানা আপা, এখন আপনি আজকে মানুষে একটু যাই হয়েছে না হয়েছে একটু গালাগালি করতেছে, কিন্তু আপনাদের অনেক মানুষের ভালোবাসা। আজকে বাংলাদেশের মানুষ থেকে শুরু করে প্রবাসী যারা আছে সবাই কিন্তু আপনার নাম্বার ওয়ান একজন জানতো, ঠিক আছে, কিন্তু এখনো জানে, এখনো কিন্তু আপনার তার ভালোবাসে। আমি কিন্তু সেই জন্যই এখানে আসছি আজকে, নাহলে কিন্তু আমি কিন্তু আসতাম না, ঠিক আছে। আমি কিন্তু এতদিন অনেক কিছু শুনছি, তুফান ভাই অনেক কিছু বলছে, অনেকের অনেক কিছু বলছে, তার লাইফ অনেক মানুষ আসছে, তার লাইফে সে অনেকবার মাপ চাইছে, অনেক কিছু করছে যে ভাই আমি ভুল করে থাকলাম মাফ করে, তাহলে এই লোকটা অনেক কিছু বলছে। তো এখন আমরা সামনে কিভাবে আগামো, আমাদের খান সাহেব কিভাবে বছরের মাঝখানে দুইটা একটা ছবি বাড়তি দিব, এই এইভাবে আমরা চাইতাছি। আমাদের খান সাহেবের কিভাবে নিরাপত্তা হইব আমরা সেভাবে চাইতাছি, সবাই মিলা একত্রিত থাকতে চাই। নাহলে তো মনে করেন সামনে আমি দেখাচ্ছি অনেক কিছু হওয়ার আশঙ্কা আছে, বুঝছেন। তাই ফারজানা আপু, ঘটনা হয়েছে, যদি আপনি তো বললেন না আপনি কিছু করেন নাই, ঠিক আছে, যদি কিছু হয়েও থাকে, ঠিক আছে, আপনার ভালোবাসার মানুষ এগুলি, এগুলি আপনার ভাই, এগুলি আপনার বন্ধু, এগুলি আপনার ছোট ভাই, বড় ভাই, আপনার বোন আছে, এই আমাদের যে আমরা যে যে লাইনটার ভিতরে আছি বর্তমান ফেসবুকে, যদি কোনো হয়েও থাকে তাদের তাদের সাথে মনে করেন যে আপনি এই ঝগড়া করার দরকার নেই, তারা আপনার বলুক, তারাই আপনার আবার কাছে টেনে নিব। কিন্তু আমরা চাই আপনি মার্কেটে থাকুন, আপনি মার্কেটে থাকুন, ঠিক আছে, আমরা চাই সবাই মার্কেটে থাকুন, ঠিক আছে।
Thank you বাবু ভাই।
আমরা ভাইয়েরা ভাইয়েরা বোনেরা বোনেরা আমরা একসাথে থাকতে চাই সবাই, আমরা যাতে আমাদের খান সাহেবরে আমরা, আমি তো আগে বললাম রজনীকান্তের মতন হিরো দেখতে চাই, যে বছরে ছবি আসলে জানি ছুটি ঘোষণা হয়, ঠিক আছে। আর কি বলুন, এখানে তো অনেক কথাই বললাম, তাইলে আমি তো অনেক কথাই বললাম। তাই আমি চাই যে আপনি থাকেন, সবাই থাকুক এখানে, সবাই খান সাহেবের ভিডিও বানাও, আর সংশোধন করার মতো খান সাহেবের ভিডিও বানানোর মতো ফারজানা আপু কিন্তু ভিডিও বানায়, ঠিক আছে, সে ভালো মতো নিয়ে বানায়, সবাই বানাও। কিন্তু এরকম ভিডিও বানাম না আমরা হ্যাটাস হয়ে যাম না, ওই যে হ্যাটাস হ্যাটাসের মতো কথাবার্তা এগুলি আমগো কিন্তু আবার আমাদের ভক্তরা কিন্তু বুঝে কম বেশি। আমাদের ভক্তরা কিন্তু এখন আর ই নাই, আগের মতো কিন্তু ওই এরকম নাই। আমরা কিন্তু এখন মানে এই স্মার্টফোন চালাই, এই যে আপনার ভালো ভালো সফটওয়্যার সফটওয়্যার চালাই, ঘরে ঘরে এলইডি টিভি, ঘরে ঘরে ল্যাপটপ, কম্পিউটার, পিসি সবই আছে ভাই এখন। এখন কার কি নাই এখন তো আল্লাহ পাক মনে করেন মানুষের সবকিছুই দিছে, অনেক কিছুই দিয়া দিছে, মানুষের অর্থনীতি ভালো, ঠিক আছে।
আচ্ছা বাবু ভাই আপনি শেষ করেন।
হ্যাঁ শেষ। এখন বলতে এখন যাই হইছে না হইছে, যদি ফারজানা আপু যদি কোনো কিছু মানে সে যদি তার
দেখুন, আমি বাবু ভাই, আমি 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 শুনেছি, আমি আমার প্রথম কথাই হচ্ছে গিয়ে যে আপনি বললেন না ওদের উপর রাগ অভিমান, ব্যাপারটা হচ্ছে কি যে ষড়যন্ত্রটা, যে ইচ্ছাকৃত ষড়যন্ত্রটা তৈরি করা হয়েছে, এরপরে ওদের উপরে এই সাকিবিয়ান ছোট ছোট ভাই বা বড় ভাই এদের উপর রাগ অভিমান থাকলে আমি আমার কমেন্ট সেকশনটা অফ করে দিতাম, বা আমি ওদেরকে আমার ইনবক্স থেকে ব্লক করে দিতাম। কেউ বলতে পারবে না আমি ইনবক্স থেকে কাউকে ব্লক করেছি, আমি কমেন্ট সেকশন অফ করেছি। কারণ আমি আহ, মানে কি বলবো, ওরা ওদের পূর্ণ স্বাধীনতা এখানে মন্তব্য করার, সেটা ওরা মন্তব্য করছে, আমার বিগত সব ভিডিওতেও করেছে, এবং আমি কখনোই আমার কমেন্ট সেকশন অফ করবো না, ঠিক আছে? ওরা আমি কার কথা মানে থাকে না যে আমাকে গালাগালি করছে, আমি তাদেরটাই নেই যারা অ্যাকচুয়ালি এই সময় দাঁড়িয়ে বিশ্বাসের সাথে আহ, বলেছে ফারজানা আপু we are with you, those peoples always will be in my heart, that's it. আর বাকি যারা কথা বলছে ওরাও আমার অনেক ভালোবাসার, কথা বলতেই পারে, এর জন্য কমেন্ট সেকশন খোলা আছে, ওরা যা খুশি বলে দিক, নো প্রবলেম। আর আমি বলে দিচ্ছি বাবু ভাই, ফার্দার <clears throat> আমি আমার কোনো লাইভ কোনো ভিডিওতে এই টপিকের উপর কোনো কথাই বলতে চাই না, একদমই না। আমি বিশ্বাস করি সময় হচ্ছে, আমি বলি সময় হচ্ছে একটা সবচেয়ে বড় মেডিসিন, সময়ই সবকিছু যেমন ঠিক করে দেয়, সময়ই সবকিছু সামনেও নিয়ে আসে।
হ্যাঁ না না না
সো আমি ওয়েট করবো সেই সময়টার জন্য, আর কেউ ওয়েট করতে চাইলে করতে পারে। আদারওয়াইজ ফেসবুকে সবাই অনেক মহাজ্ঞানী, অনেক তারা জ্ঞানী, জ্ঞান মাথায় রাখে, ওরা ওদের মতো কমেন্ট করে যাক, মন্তব্য করে যাক, আরো কাটাছেড়া করুক। দিন শেষে Shakib খানকে ভালোবেসে যদি এগুলো বন্ধ করতে পারে, আমি এটাই আশা করবো যে ওই জন্য বন্ধ করুক, আমাকে ভালোবেসে না, Shakib খানকে ভালোবেসে এগুলো বন্ধ করা উচিত, ঠিক আছে? এর বাইরে আমার কোনো বক্তব্য নেই।
না এখন না এখন আপনারা আপনারা যেহেতু আপনি তো অনেক দূর আগাইছেন সেটাও আমি জানি, আপনি তো আমি আগে বলছি তুফানের মুক্তির আগে, তুফান ছবি মুক্তির আগে। এখন আমাদের খান সাহেব কিভাবে বছরে একটা ভালো কাজ উপহার দিতে পারে মাঝখান দিয়া, মানে বেশি বাজেট না, মোটামুটি বাজেটের ভিতরে, ঠিক আছে, ভালো গল্পের মানে ছবিতে, ঠিক আছে, সেরকম একটা ছবি করা যায়।
আচ্ছা এটা ইয়া হইতেছে, মানে আউট অফ the syllabus চলে যাচ্ছে। বাবু ভাই আপনি বাসার ভিতরে প্রবেশ করেন। ফারজানা, যেটা মূল মূল কথাটা আমরা এড়াই যেতেছি সেটা হচ্ছে যে আমাদেরকে যদি স্বাধীনতা না দেওয়া হয়, মনে করো যে তুমি যদি ক্রিটিক না হতে পারো, ক্রিটিসিজম যদি না করতে পারো, তো সেক্ষেত্রে তো ওয়ান কাইন্ডস অফ তোমার মনের কাছে তোমার নিজেরই মনে হবে যে ভাই তাহলে তো আমি আমার সুপারস্টারের দালালি হয়ে যাচ্ছি, আমি আমি সুপারস্টারের তো মঙ্গল করতেছি না, সুপারস্টার ভুল করতেছে আমি বলতেছি এই ভাই বাহ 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 দিতেছে, এইটা তো হইতে পারে না কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ধর্ম, এটা কোনো ফ্যানের ধর্ম হইতে পারে না।
না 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 ভাই, আরে ভাই, হ্যাঁ, সে, সে কিন্তু সে কিন্তু আপনি প্রতিবাদ করে, এই যে তাণ্ডব কিভাবে ছবিটা হইছে, তাণ্ডব কিরকম হইছে, সে কিন্তু প্রতিবাদ করছে।
আমার সুপার
আবার বরবাদ কিরকম হইছে প্রতিবাদ করছে, তুফান কিরকম হইছে প্রতিবাদ করছে। সে কিন্তু আপনি যেটা বলতাছেন আপনার কথা আমি বুঝতে পারছি, আপনি সে কিন্তু তার মতো সে বলে, সে যে একবার দালালি করে খান সাহেবের সেটাও না, আবার সে কিন্তু কিছু কিছু কথা তুইলা ধরছে, আগে তুইলা ধরছে যে ছবিটা এরকম হইলো, ওই ছবিটা এরকম হইলো, এরকম হইলো ভালো হইতো, এরকম হইলো ভালো হইতো। ঠিক আছে ভাই, আপনিও আরিয়ান ভাই কন্টেন্ট বানান, আপনিও বানান যে খান সাহেবের সামনে কিভাবে আগান যায়, কিভাবে আগান যায়, ভালো কিভাবে কাজ করা যায়।
না না এক্স্যাক্টলি আরিয়ান ভাই, আমি বলি আমি বলি আমি আমি সাকিবিয়ান সাকিবিয়ান আমি বলছি না, আমি একজন Shakib ভক্ত এবং আমি শুভাকাঙ্ক্ষী হিসেবে দু হাজার তেইশ সাল থেকে মানে যে ডেডিকেশনটা দেখিয়েছি আমি মন থেকে দেখিয়েছি। আমার কথা হচ্ছে আমি তার ব্যক্তিগত জীবনটাকে আমি নিজেই সবসময় বলেছি যে ব্যক্তিগত জীবন দেখে আমি তার ভক্ত কিন্তু হইনি, আমি হয়েছি তার সিনেমা দেখেই। এটা তো অতি সত্য, আমি বারবার করে বলেছি আমি তো সিনেমা দেখেই ভক্ত হয়েছি, তার ব্যক্তিগত জীবন দেখে নয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অতি সত্য। হুম।
কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে যখন আমি জানতে পারছি অনেক কিছু, অনেক কিছুর মধ্যে যখন আমি ইনভলভ হচ্ছি, তখন গিয়ে আমার মনে হয়েছে যে মানে এই মানুষটাকে তো আমরা ভালোবাসি, তো এই মানুষটার জন্য যে খারাপ ক্ষতির কারণ, এই কারণে আমি দু একটা লাইভে আমি ওই ওনার নাম তুলে আমি অনেক কথা বলেছি, সেই একদম ভিতরের কথাগুলো কোথা থেকে পেয়েছি এগুলো তো আমি আর যাচ্ছি না, আর রিপিট কথা আমি বলতেও চাই না, বাট ব্যাখ্যাগুলো এখান থেকে এসছে।
না
আর এখন দাঁড়িয়ে মানে সত্য মিথ্যে বলার ব্যাপারটা না, আমি ডেডিকেশনটা ফিল করতে পারছি না। আমি যে মানুষগুলোর জন্য, যে সাকিবিয়ানদের জন্য আমি ভিডিও মেক করতাম, আমার ওখানটা থেকে না আমার ওই জায়গাটাতে বিশাল বড় problem, not about Shakib Khan. আজকের আমি বলি আপনাকে, এই পুরো বিষয়টা Shakib খান জানেন, আমি এবং বাপ্পাকে উনি কিভাবে নেন, উনি কোন কথাগুলো বিশ্বাস করেছেন কোন কথাগুলো করেনি, এটা খোদ নিজে Shakib ভাই জানেন। তো এটা নিয়ে আমার কোনো রকম আমি ব্যথিত নই, আমি ভাবিতও নই, কারণ উনি জানেন, মানুষটা জানেন, এটার চেয়ে বড় কথা নয়। তবে যে কথাগুলো আবারও বলছি, এই রেকর্ডিং গুলো এটা Shakib খানের সম্মান নষ্ট করছে। তো যারা মানে অযাচিত হয়ে এই কাজগুলো করছেন, এগুলো বন্ধ করুন Shakib খানের জন্য। আমার সত্য বলতে কখনো দ্বিধা নেই, আমি সত্য বলে এসেছি, বলবো, বাট ওই ডেডিকেশনটা আমি ফিল করতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ।
আর এই এই অসুস্থ পরিবেশের মধ্যে আমি এটা আমার আমাকে সাফোকেটেড করছে বাবু ভাই, আমার হচ্ছে না, বুঝতে পারছেন?
ওকে ওকে ফারজানা, তুমি স্টপ হয়ে যাও, আমরা লাইভটা শেষ করে দেওয়ার পথে,
আপনি,
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ করে অলরেডি চারটা চার বাজে আমার এখানে, আমার দুপুরবেলার লাঞ্চ হয়নি, কিচ্ছু হয়নি, সো প্লিজ এটা শেষ করি
এত সময় আর লাইভ করবো না।
আমি আমি বলি,
হ্যাঁ,
আমরা এবার, টাটা বাই বাই করি।
আপনি ফারজানা, আপনি যে আপনি যেহেতু বলছেন, এই শুনেন শুনেন ভাই ভাই।
আমি আমি একটা কথাই বলবো, তুমি তুমি তোমাকে নিয়ে যারা আজকে প্রশ্নবিদ্ধ করেছে, তুমি আকারে ইঙ্গিতে আহ, এবং স্ট্যান্ডার্ড ভাষায় যে রিপ্রেজেন্ট করেছো, যদি কোনো শিক্ষিত সাকিবিয়ান হয়ে থাকে তাহলে তারা বুঝতে পারবে।